আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের 2-2.5 মাস আগে গরুগুলো কিনে নিয়ে আসা হয়েছিল, চিকন চিকন, এগুলো কিন্তু সবগুলো হাড্ডি ছিল। এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেকটাই কিন্তু পরিবর্তন বোঝা যাচ্ছে। আপনারা এটার গত একটা ভিডিওতে দেখতে পেয়েছিলেন যে আমাদের গরুগুলো কিন্তু একদমই শুকনা শুকনা ছিল, হাড্ডি একদম দেখা যাচ্ছিল। তো সেখান থেকে আমাদের মোটামুটি এখন আলহামদুলিল্লাহ একটু ইমপ্রুভ হয়েছে আমরা যেরকম আশা করেছিলাম, কারণ এগুলা গাই গরু অনুযায়ী ওইরকম তো এগুলা শরীরে মাংস ধরানো পসিবল না। তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ পরিবর্তন আপনারা আগের ভিডিও দেখলে আর এই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। যেমন এই যে এই গাইটা মাশাআল্লাহ, এটাও কিন্তু ভালো একটা পরিবর্তন আসছে। আপনাদেরকে একটু পিছন থেকে দেখাই, তাহলে হয়তো বা বুঝতে পারবেন। এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা ষাঁড় গরু, এই যে কালো কালার, এটাও মোটামুটি এটা কিছুদিন আগে কেনা হয়েছে, এটা মাত্র মাংস ধরতেছে। আর এই যে এই পাশটাতে চারটা হচ্ছে গাই গরু, আমরা 6টা নিয়ে এসেছিলাম, 2টা অলরেডি বিক্রি করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের ভালোই বিক্রি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, তাদেরকে একটু দেখাই। এই যে এরপরে এই যে একটা একটু লাল কালার, এটাও দেখতে কিন্তু অনেকটা মাশাআল্লাহ সুন্দর, যে কারোরই পছন্দ হবে। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কিন্তু হাড্ডি বলতে এখন কিছুই বোঝা যায় না, কিন্তু যখন নিয়ে আসছিলাম তখন কিন্তু এই যে এই পাশটা একদম মানে কিচ্ছু নাই এরকম আর কি, রিজেক্ট গরু যেগুলারে বলে, একদম শুকনা শুকনা। সেই এই যে এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। তো আপনারা এরকম গরু যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ খুব স্বল্প মূল্যে আপনাদেরকে দিয়ে দিব। আর আমাদের এখানকার খাবার দাবার কিন্তু একদমই কোনো বাজারের কোনো ফিড না, আমরা নিজেই খাবার তৈরি করে তারপরে গরুদেরকে এবং মহিষের খামার আছে আপনারা জানেন, ওদেরকে খাওয়াই। তো এখানে খাবারের কোনো ঝামেলা নাই। এবং আমাদের ঘাসেরও কিন্তু প্রজেক্ট আছে, সেখান থেকে আমরা ঘাস এনে ঘাস খাওয়াই। এবং পাশাপাশি আমরা এই যে এই খামারের পাশেই কিছু ফাঁকা জায়গা ছিল, এখানে আমরা ঘাস রোপণ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন নীল নেট দিয়ে আটকানো, যাতে ঘাসগুলোকে বিভিন্ন কিছু নষ্ট না করতে পারে। তো এই যে এই পাশটা থেকে ধরে একদম এই পাশটা পুরোটাই কিন্তু এবার আমরা ঘাসের ক্ষেত করে দিয়েছি। এই কিছুদিন আগেও কিন্তু এটা ফাঁকা ছিল। এর পাশাপাশি আমাদের অন্য একটা জায়গায় ঘাস রোপণ করা আছে, ওইখান থেকে এনে এনে আমরা ঘাসগুলো খাওয়াই।
তো প্রিয় দর্শক, আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর, ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন, বিকেবাড়ি। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কারো যদি এরকম ছোট সাইজের গরু লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমরা ঈদের জন্য মানে কোরবানি ঈদের জন্য আমরা গরু নিয়ে আসবো আর কিছুদিন পরে ইনশাল্লাহ, তখন ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এখান থেকে যদি কারো কোনো পছন্দ থাকে আমাদেরকে অবশ্যই ফোন দিয়ে জানাবেন, এবং আপনারা চাইলে আমাদের খামার ভিজিট করেও গরু দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।